আর 30 টাকা প্লেট। আচ্ছা, খাইতে তো খুব মজা লাগতেছে, কিন্তু ঘটনা হচ্ছে পেটের মধ্যে দেখি হবে কে জানে। ভাই হ্যাঁ দুইটা হালকা জাল।
দুইটা
কত করে, কত করে প্লেট?
30 টাকা।
হ্যাঁ আর সুন্দর করে মাখাবা।
30।
হ্যাঁ, এটা কি ঘটি চানাচুর?
পানি কার তোমার?
একটা পানি নেন, পানি লাগবে।
এই জুয়েল, দুটো টমেটো পড়ছে, ওটা তো নইনা হইলে আর কোনো প্যাঁচ লাগে না। হ্যাঁ, নইনা তাহলে আমার প্যাঁচ লাগে না। খেলে বানাই তারে। পানি আছে না একটা?
তাহলে কই কাউসার কই?
পানি আছে তো, আর 20 টাকা দিবেন।
ও ওই পানি আছে না? আর 30 টাকা প্লেট। আচ্ছা, এটা হচ্ছে সংসদ ভবন এরিয়া। সংসদ ভবনের সামনে এই যে হচ্ছে চানাচুর, এটা নিচ্ছি আমরা 30 টাকা দিয়ে। তো 30 টাকা দিয়ে সংসদ ভবনের সামন থেকে নিলাম, এখন বসে থেকে খাবো সংসদ ভবনের সামনে এলাকা। তাই না? বসে এই না বসে খাইতে তো খুব মজা লাগতেছে, কিন্তু ঘটনা হচ্ছে পেটের মধ্যে দেখি হবে কে জানে।